ওরে পান খাবো তিরঙ্গা খাবো, ওই আমি খনি কিন্তু খাবো না। ওই আমার কে রে? ওই আমার নানী যদি বাসে ভালো, আমি রাসের ছোড়ার কাছে যাব না। ওই আমার নানী যদি বাসে ভালো, আমি রাসের কাছে যাব না। নানী যদি বাসে ভালো।
মস্তান পালাচ্ছে
আমি মামার বাড়ি যাব, মামির বাড়ি যাব,
তাই নাকি?
আমি মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব, ওই আমি নানির বাড়ি যাব না।
নানিকে খুব পছন্দ হয়ে গেছে মনে হচ্ছে।
ওই আমার নানী যদি বাসে ভালো, নানী যদি বাসে ভালো, আমি নানাকে আর চাই না।
বাবা,
Salman যদি বাসে ভালো, নানাকে আর চাই না। নানি যদি বাসে ভালো।
এই খালি নানি আর নানি, নানিকে খুব পছন্দ হয়ে গেছে মনে হচ্ছে।
না আর একটা মস্তান নিয়ে আসি না।
এই তোমার এখানে মস্তান নেই, একটাকে তুলেছো ভয় পালিয়েছে, আর মস্তান নেই এই গ্রামে,
কে বলছে মস্তান লাগে?
মস্তান নেই। ওই দেখো কি মস্তান হয়েছে।
একবার আই, একবার আই তো বাপ আয়।
এই মস্তানকে দেখে তো আমারই ভয় লাগছে।
শালাহার আমি বলছি মস্তান নাই, মস্তান নাই। ও বাবা, এটা কি?
এই এটা মস্তান?
ও ভবিষ্যৎ অন্ধকার তো, এ তো লাইট নিয়ে সব জিনিস দেখবি তো।
ওই যে তুমি বললে মস্তান কি, মস্তান কি জানি।
মস্তান দেখিস বা লুঙ্গি খুলি পাই যায় না। দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা ধর, হাতটা ধর, বাস। মনে হচ্ছে পাকা তালে বুড়ো বাদুল বসেছে।
দাদা কি
ও এর গা কুতু কুতু করছে তো।
তো করবে না, করবে না। আমি হাত ধরেছি, আর হাতটা ছাড়বো না কখনো, এই হাতটা আর ছাড়বো না।
ইস, কি কাজ করলাম রে, নিচের বান্ধব নিচে ফেলি ফেললাম না কি রে? হ্যাঁ,
আমি আর এখানে থেকে যাবো, আর তোমার সঙ্গে যাবো না।
তা তোর সাথে যা, আমি নানির সাথে যাই।
আরে নানিকে ছাড়ো,
তুমি নানাকে ছাড়ছো না। আমি নানির চেহারা আগে কেমন ছিল জানিস?
নানাকে পছন্দ হয়ে গেছে। কেমন ছিল?
নানি যখন এই ভাস্কর গ্রামে হেঁটে যেত, নানির জন্য তিরিশ জনা পাগল হয়ে যেত।
হ্যাঁ তাই নাকি?
আজ নানিকে কি রোগ হয়ে খেয়ে জানিস?
কি রোগ?
পাড়ার মেয়েরা বলছে হ্যালো তেমন হয়ে গেছিস কেন? তার নানি তেমন কি বল জানিস?
কি বলতো?
ওরে আমি কি এমনি ছিলাম লোক, ওই আমাকে খেলো পুরা জোরে জোরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জোরে জোরে লো। আস্তে আস্তে আস্তে,
কি হয়েছে তোমার? হিংসে হচ্ছে নাকি দেখে?
ছাড়বি না, ধর থাক।
আহা, হাত দাও হাত দাও, ছাড়বো না, ভুলে গেছি।
আমি এই ছাড়ব না। তখন নানি কি বল জানিস?
কি বলতো?
বলো আমার যখন জৈবন অবস্থা,
তাই নাকি?
আমার যখন জৈবন অবস্থা, ও নানির ভাতা রাইস্তু বস্তা বস্তা।
হ্যাঁ,
নানিকে এমনি ছিল লো, খেলো পুরা জারে জারে লো। নানিকে এমনি ছিল লো, খেলো পুরা জারে জারে লো। আচ্ছা আচ্ছা, এ নামনি লাইসছি না গোবর সানছি? আস্তে না,
এ কেন তোমার পছন্দ হচ্ছে না?
নামনি লাচ্চা নামনি, এটা ভবিষ্যৎ লিজা, ভবিষ্যৎ লিজা।
আমি বুঝতে পারছি তোমার হিংসে হচ্ছে।
এ বা
দিয়ে দাও না, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। দাও ওগো, তোমার এটা নিয়ে যাও।
দি দে দি দে।
লাইট লাইট লাইট
কই নানা কোথা গেল?
নানা পালিয়েছে। তুমি এত হিংসে করছো, তাহলে আর না থাকবে?
আমি আমার নানি দেখো গেছে ঝুলে ঝুলে,
এই কি চলে গেছে?
এই পাড়ার নামনে দেখো আমার গেছে ভুলে ভুলে ভুলে। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো। নানি কি এমনি ছিল লো, খেলো পুরা জরে জরে লো।